বেরাদার দূরবাস জিয়ারে বাদ, আই বেরাদার দূরবাস জিয়ারে বাদ, ইয়ারে বদ বদ তর বুদ আজ মারে বাদ, মারে বাজ চন্হা চোরাবার জাজানাত, মারে বাজ চন্হা চোরাবার জাজানাত, ইয়ারে বত্তর জানো ইমানদ জানাত, ইয়ারে বত্তর জানো ইমানদ জানাত। আল্লাহর ওলি বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, ওই সমস্ত পাপিষ্ঠ ইবলিস শয়তান থেকে দূরে থাকো, যাদের চেহারাটা মানুষের কিন্তু ভিতরটা শয়তান আর ইবলিসের খাবাসতে ভরা, তাদেরকে থেকে তোমাকে দূরে থাকতে হবে। কারণ হচ্ছে কি, এই মানুষটা, এই শয়তানটা তোমাকে এত বেশি খারাপ পথ দেখাইব তুমি কল্পনা করতে পারবা না, এমনকি সে তোমার জীবন সহ হালাক করে দিতে পারে। তুমি প্রয়োজন হইলে একটা সাপের সাথে বন্ধুত্ব করো, সে তোমার জীবন নেবে, তোমাকে আঘাত করবে, তোমাকে কামড় দিয়ে তোমাকে জীবন শেষ করে দিবে, কিন্তু তোমার মাল মালের জায়গায় থাকবে, সম্পদ সম্পদের জায়গায় থাকবে, ছেলে মেয়ে সব জায়গায় যার যার জায়গায় থাকবে। তোমার ইমান কিন্তু সাপ নষ্ট করতে পারবে না, কিন্তু এই মানুষ শয়তান তোমার জান মাল ইমান সহ ধ্বংস করে জীবন শেষ করে তোমাকে জাহান্নামে নিক্ষেপ করে তারপরে তার কলিজা ঠান্ডা হবে, ঠিক কিনা বলেন?
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে আমরা অসংখ্য গণিত শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আজকের পবিত্র জুমায় আমাদের সকলকে হাজির করেছেন এই বানিয়াপাড়া দরবার শরীফ জামে মসজিদে আমরা হাজির হতে পেরে আজকে মাবুদের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি আপনাদের সামনে গত জুমায় গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। গত জুমায় আমি আপনাদের সামনে আলোচনা করেছিলাম এই দুনিয়াটা পরীক্ষার হল। যারা গত জুমায় এসেছিলেন তারা গত জুমার আলোচনায় বুঝতে পেরেছিলেন এই দুনিয়া পরীক্ষার কেন্দ্র ছাড়া আর কিছু না। আজকে আপনাদেরকে আরেকটি বিষয়ের দিকে ইঙ্গিত করব। এই দুনিয়া যেভাবে পরীক্ষার হল আর পরীক্ষার জায়গা, ঠিক এই দুনিয়াটা একটা যুদ্ধক্ষেত্র।
এই দুনিয়াকে আল্লাহ পাক একটি যুদ্ধের ময়দান আমাদের জন্য বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। বাঁচতে হলে যুদ্ধ করে বাঁচতে হয়, টিকতে হলে যুদ্ধ করে টিকতে হয়, থাকতে হলে যুদ্ধ করে থাকতে হয়, ঠিক না? যুদ্ধ আর জাহাদ বললে আমাদের সর্বপ্রথম দেমাগ আর জেহান চলে যায় লড়াইয়ের ময়দান, কতল কেতালের ময়দান। যুদ্ধ তো অনেক প্রকার। প্রথম প্রকার যুদ্ধ হচ্ছে ইলায়ে কালিমাতুল্লাহ, আল্লাহর পতাকা, ইসলামের পতাকা উড্ডীন করার জন্য যদি কোনো মানুষ, যদি কোনো মুসলমান কাফেরদের সাথে লড়াই করে, ওইটাকে যুদ্ধ বলে। ওই লড়াইয়ে যদি কেউ মারা যায় তাকে শহীদ বলে, সেখান থেকে জীবন নিয়ে ফিরে আসলে তাকে গাজী বলে। বলবেন না সুবহানাল্লাহ। একজন গাজীর আল্লাহর কাছে সম্মান আছে, ইজ্জত আছে। শহীদের ইজ্জত সম্মান যে কি পরিমাণ আল্লাহ দিয়েছেন আর রেখেছেন তার কোনো হিসাব নাই। সুবহান। আল্লাহর হাবিব বলেছেন, রব্বুল আলামিন, আমার তো মনে চায় আমি তোমার কালিমাকে উড্ডীন করতে যায়া শহীদ হয়ে যাই, তারপরে তুমি আমাকে আবার জীবন দান করো, আমি আবার দ্বিতীয়বার জীবন পাইয়া আবার তোমার যুদ্ধের ময়দানে শহীদ হয়ে আমি মর্যাদা অর্জন করি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহাদাতের তামান্না আল্লাহর কাছে সব সময় করতেন। হযরত ওমর ফারুক দোয়া করেছিলেন, আল্লাহ তুমি আমারে শাহাদাতের মর্তবা আর মর্যাদা দিও, আমার কবরটা মদিনাতুল মুনাওয়ারায় করে দিও। শাহাদাতের তামান্না প্রত্যেকটা মুসলমানের থাকতেই হবে। একটা মানুষ যদি শাহাদাতের আশা আর আকাঙ্ক্ষা রাখে, সে যদি কোনো ময়দানে, যুদ্ধের কোনো ময়দানে, জাহাদের কোনো ময়দানে শহীদ হতে নাও পারে, সে যদি তার ঘরে জ্বরে পড়ে মারা যায়, তারপরও আল্লাহ তাকে শাহাদাতের মর্তবা দিয়ে দিবেন।
আশা রাখতে হবে আল্লাহ যেন শাহাদাতের মর্তবা আমাদেরকে নসিব করে দেয়। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা, যুদ্ধের ময়দানের জাহাদ, যুদ্ধ এটাই শুধু যুদ্ধ নয়, আরো যুদ্ধ রয়ে গেছে। আমাদেরকে প্রতিটা কদমে কদমে, ঘাটে ঘাটে, পাড়ায় পাড়ায় আমাদেরকে যুদ্ধ করতে হয়। শুধু তাই নয়, আমরা নিজেদের সাথে নিজেরও যুদ্ধ করি। আমাদের দেহের মধ্যে একটি রিপু আছে, তার নাম নফস। এই নফসের সাথে সর্বপ্রথম আমাদেরকে যুদ্ধ করতে হয়। নফস বলে গুনাহ করো, আমরা চেষ্টা প্রচেষ্টা যুদ্ধ করে নফসের কথা মানি না, আমরা গুনাহ ছেড়ে দেই। নফসের সাথে জেহাদ হয়, জেহাদের মর্তবা সম্মান আমরা পেয়ে যাই, সওয়াব আল্লাহর দরবারে পেয়ে যাই। আল্লাহ রাসূল বলেছেন, আসাদ্দুল জিহাদি জিহাদুল হাওয়া, আসাদ্দুল জিহাদি জিহাদুল হাওয়া। সবচেয়ে কঠিন জিহাদ হলো নফসের সাথে জিহাদ। আপনি কিসের জিহাদ আর যুদ্ধ করবেন ময়দানে যায়া? আপনি যদি নিজের নফসের সাথে যুদ্ধ আর জিহাদ করতে না পারেন, নফস বলে নামাজ ছেড়ে দাও, আপনি তার কথা শুনে নামাজ ছেড়ে দেন। নফস বলে অন্যায় করো, তার কথা শুনে আপনি অন্যায় করেন। নফস বলে পাপাচারে লিপ্ত হও, আপনি পাপাচারে লিপ্ত হয়ে যান। আপনি কিসের মুসলমান? নফসের সাথে জিহাদ আর যুদ্ধ করতে পারেন না। আপনি ইলায়ে কালিমাতুল্লাহর জন্য ময়দানে যায় জিহাদ কিভাবে আপনি করবেন? এটা আপনার দ্বারা সম্ভব হবে? সবচেয়ে বড় যুদ্ধ আর জিহাদ হচ্ছে নফসের সাথে জিহাদ করা, ঠিক কিনা বলেন? এই হলো আমাদের ভিতরের শত্রু, এটা আমাদের ভিতরের শত্রু নফস। আর বাহিরের শত্রু আছে ইবলিস শয়তান। আল্লাহ পাক কোরআনের বিভিন্ন জায়গায় জায়গায় বলেছেন, তোমাদের জন্য একজন শত্রু দিয়ে দিলাম, সে হচ্ছে শয়তান। ইন্না শাইতানা কানা লিল ইনসানি আদুব্বাম মুবিনা। আল্লাহ পাক স্পষ্ট করে বলেছেন, হে দুনিয়ার মানুষেরা, তোমাদের জন্য শয়তান শুধু নতুন শত্রু নয়, তোমাদের পূর্বপুরুষদের জন্য শত্রু ছিল, প্রকাশ্য শত্রু। সম্মানিত হাজিরিন, শয়তান আমাদেরকে ধোকা দেয়, শয়তান আমাদেরকে অন্যায়ের পথে নিয়ে যেতে চায়, শয়তান আমাদেরকে ভালো কাজ করতে দেয় না।
শয়তানের কথা মানা যাবে না। শয়তান কুমন্ত্রণা দেয়, কুমন্ত্রণা শোনা যাবে না। যদি আমরা শয়তানের কথা না মানি, না বুঝি, না করি, তাহলে আমরা যেন শয়তানের সাথে একটা যুদ্ধ আর জাহাদ করে ফেললাম। শয়তানের সাথে যুদ্ধ করা অনেক সময় সহজ, কিন্তু নফসের সাথে যুদ্ধ করা কঠিন হয়ে যায় অনেকের জন্য। কারণ নফস আমাদেরকে খারাপের দিক ছাড়া, খারাপ দিক ছাড়া ভালো দিকে ইশারা আর ইঙ্গিত করে না। সে বলে খারাপ কথা, নফসে আম্মারা। নফস আবার তিন প্রকার, নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না। আম্মারা তো শুধু খারাপের কথা বলে, মুতমাইন্না শুধু ভালো কথা বলে, লাওয়ামা মানুষদেরকে কখনো ভালো কখনো খারাপ কথা বলে। যেমন আমরা আমাদেরকে নফস কখনো ভালো কখনো খারাপটাই বলে। কিন্তু আল্লাহর একদল ওলি, আল্লাহর একজন গাউস কুতুব আবেদ এমন আছে, তারা তাদের নফসকে এমন ভাবে কন্ট্রোল করেছে, তারা সেই নফস তাদেরকে সুযোগই পায় না খারাপ দিকে ইঙ্গিত দিতে। এই কারণে আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে ওই নফসের কথা বলেছেন, যার ওই নফসটা হাসিল হবে নফসে মুতমাইন্না, আল্লাহ পাক তাকে মরণের সময় জান্নাতের সুসংবাদ দিবেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যাদের নফসটা নফসে মুতমাইন্না, যাদেরকে তার নফস শুধু ভালো দিক ইঙ্গিত করেছে, খারাপের কথা বলে নাই, সেও খারাপ কাজ করে নাই, ওই মানুষটার সাথে আল্লাহ আছে, ওই মানুষটার সাথে আল্লাহর ফেরেশতারা সব সময় থাকে। ওই মানুষটার মরণের সময় জান্নাতের সুসংবাদ দেওয়া হয়। কি বলে ফেরেশতারা? ওই মানুষটাকে ডাক দিয়ে বলে, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি দুনিয়া ছাড়ছো তো ছাড়ছো না, তুমি দুনিয়া ছেড়ে তোমার রবের দিকে এমন অবস্থায় যাচ্ছ যে তোমার রব তোমার উপর খুশি আছে, তুমিও খুশি আছো। সুবহানাল্লাহ। শুধু চাই নয়, ফেরেশতারা বলে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
ফেরেশতারা ওই মানুষটাকে ডাক দিয়ে বলে, তুমি একটা কাজ করো, এই মুহূর্তে এই সময় তুমি আল্লাহর কিছু নেককার বান্দা আছে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। এ কথাটা তাদেরকে কিয়ামতের ময়দানও বলবে। ফেরেশতারা বলবে, তুমি আল্লাহর ওলিদের কাতারে দাঁড়িয়ে যাও, তাদের সঙ্গী হইয়া আল্লাহর বেহেশতে চলে যাও। আল্লাহ পাক কোরআনের এই জায়গায় বলে নাই, হে নফসে মুতমাইন্না, তোমার ইবাদতের কারণে, তোমার আমলের কারণে খুশি হইছি, যাও তুমি একা একা আমার বেহেশতে চলে যাও। এ কথা আল্লাহ বলে নাই। আল্লাহ বলেছে তুমি আমার বন্ধু যারা আছে তাদের সঙ্গে যাও, তাদের সাথী হয়ে আল্লাহর বেহেশতে যাও। বলেন সুবহানাল্লাহ। বোঝা গেল আমার ভাইয়েরা, যারা আল্লাহকে রাজি করেছে, সন্তুষ্ট করেছে, যারা ওলি আল্লাহ হয়ে গেছে, দুনিয়ায় শুধু তাদের প্রয়োজন আছে এমন নয়, বেহেশতে যেতে হলেও ওই সমস্ত মানুষের সঙ্গী হয়ে বেহেশতে যাওয়া লাগবে। আপনি কি একা একা বেহেশতে যেতে পারবেন? না। আল্লাহর ওলিদের, আলেম ওলামা, পীর মাশায়েখ, ভালো মানুষের সঙ্গী হয়ে আপনাকে আল্লাহর বেহেশতের পথ ধরতে হবে, ঠিক না বলে? এই পথ ছাড়া যাবে না। যে পথ কবরেও লাগবে, হাসরেও লাগবে, জান্নাতে যেতেও যাদেরকে লাগবে তাদেরকে ছাড়া যাবে না, তাদের পথকে ছাড়া যাবে না, অনুসরণ আর অনুকরণ করতে হবে। তাদের পথ, তাদের মত হচ্ছে আল্লাহর নবীর পথ ও মত। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, নফসের সাথে আমাদেরকে জিহাদ করতে হয়, আমাদেরকে শয়তানের সাথে যুদ্ধ আর জিহাদ করতে হয়। আবার কিছু মানুষ শয়তান এমন আছে যারা শুধু শয়তান হই না, তারা শয়তান থেকে খারাপ, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক কোরআনে বলেছেন মিনাল জিন্নাতি ওয়ান নাস। আমার আল্লাহ কোরআনে স্পষ্ট ভাষায় বলেছেন, আমি শুধু শয়তান মানুষের জিনের মধ্যে রেখেছি এমন নয়, শয়তান মানুষের মধ্যেও আছে, ঠিক কিনা? মানুষের মধ্যে এমন কিছু পাপিষ্ঠ আছে যাদেরকে দেখলে ইবলিশ পালায়ন করতে বাধ্য হয়, ভয়ে পালিয়ে যায়। তাদেরকে ইবলিশ ধোকা দিতে হয় না, মাঝে মাঝে ইবলিশের দেখলে তারাই ধোকা দেয়, ঠিক না বলে? সম্মানিত হাজিরিন, শোনেন নাই ফরিদউদ্দিন আত্তারের কথা? ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি যাচ্ছিলেন এক পথ ধরে, ইবলিশ শয়তানের সাথে দেখা। ইবলিশ শয়তান দুই থুকনা চাবি নিয়ে যাচ্ছে। ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কয়, শয়তান কই যাও, হাতে কি চাবি?
ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি গভীর লক্ষ্য করে দেখলেন ইবলিশের দুই হাতে যে চাবি দেখা যায়, কিছু চাবি আছে একদম ধপধপে সাদা, আর কিছু চাবি আছে মরিচা পড়ে গেছে। হুজুর অবাক হয়ে গেলেন। ফরিদউদ্দিন আত্তার অবাক হয়ে বললেন, এরে শয়তান ও ইবলিশ, তোর কাছে চাবি দেখা যায়, আমি বুঝতে পেরেছি তুই মানুষদেরকে গুনাহ করার জন্য তোকে চাবি দিতে হয়, তবে আমি এটা বুঝলাম না তোর কাছে চাবি কেন দুই প্রকার, সাদা আর কালো, কিছু ঝং পড়ে আছে আবার কিছু ঝং মুক্ত।
তোর কাছে দুই প্রকারের চাবি কেন, ঝং পড়ে আছে আর একগুলি আছে সাদা ধবধবে।
ফরিদউদ্দিন আত্তারকে ইবলিশ শয়তান উত্তর দিল, হুজুর আমার কাছে দুই প্রকার চাবি দেখছেন, এক প্রকার চাবি ইউজ হয় আর এক প্রকার ইউজ হয় না। হুজুর বললেন, কাদের চাবিগুলি ইউজ হয়? কয় যারা সব সময় নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, নেক আমল করে, তাদেরকে সব সময় চাবি দিতে হয়, এই কারণে এটি জঙ্কার পড়ে না। ভালো মানুষের চাবিগুলি পরিষ্কার, কারণ তাদেরকে চাবি দিতে হয়, এই কারণে জং পড়ে নাই। আর এক প্রকার পাপিষ্ঠ ইবলিশ আর শয়তান এমন আছে, তাদেরকে দেখলে শয়তান নিজেই ভয় পায়, তাদেরকে চাবি দেওয়া লাগে না, তারা আম করে দেখলে মাঝে মাঝে চাবি দেয়। তাদেরকে চাবি দেওয়া লাগে না, তাদের জন্য চাবি আসে ঠিকই বরাদ্দ, চাবি দেওয়া লাগে না, এই কারণে চাবিগুলি ঝং পড়ে গেছে। বোঝা গেল আমার ভাইয়েরা, মানুষের মধ্যে ইবলিশ আর শয়তান আছে, দুষ্ট আছে, যারা ওই ইবলিশ থেকেও মারাত্মক খারাপ এবং মালউন, ঠিক কিনা বলেন? আমাদেরকে মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ শয়তান আর জিন শয়তান, উভয় শয়তান থেকে দূরে থাকতে হবে, ঠিক কিনা বলেন? আপনি তো ইবলিশ শয়তানকে দুশমন মনে করেন, শত্রু মনে করেন, কিন্তু কিছু দুষ্ট পাপিষ্ঠ এমন আছে, তাদেরকে আপনি আর আমি শত্রু মনে করি না, তাদেরকে অনেক সময় বন্ধু মনে করি, ঠিক কিনা বলেন? তারা আমাদেরকে এমন ধোকা দেয়, এমন ধোকা দেয়, ওই ইবলিশ শয়তানও আমাদেরকে এত বড় ধোকা দিতে পারে না, কারণ তাদেরকে দুশ্মন মনে করি, তাদের কথা আমরা শুনি না, ধোকা দিতে পারে না। আর ওই মানুষ শয়তানটাকে বন্ধু মনে করার কারণে সে ভালো করে ধোকা দিতে পারে।
বন্ধু বানাইতে যাচাই বাছাই করে বন্ধু বানাইতে হবে, ঠিক কিনা বলেন?
যদি আপনি খারাপ একজন পাপিষ্ঠের সাথে বন্ধুত্ব করেন, সে আপনার মাল সম্পদ, আপনার ইজ্জত সম্মান, আপনার জীবন সহ শেষ করে দিতে পারে, পারে কিনা? একজন খারাপ বন্ধু কি না করতে পারে, একজন পাপিষ্ঠ একজন মানুষকে কি না করতে পারে, তার জান মাল সম্পদ জীবন সহ শেষ করে তাকে কবরে পাঠাইতে পারে, ঠিক না? আর যদি ভালো মানুষের সাথে আপনি বন্ধুত্ব করেন, সে আপনাকে জান্নাতের পথ দেখাইয়া জান্নাতে নিতে পারে।
এই কারণে একজন ওলি বলেছেন, এই বেরাদার দুর্বাস জিয়ারে বাদ, এই বেরাদার দুর্বাস জিয়ারে বাদ, ইয়ারে বদ বদ তরবুদ আজ মারে বাদ, মারে বাজ চন্হা চোরাবার জাজানাত, মারে বাজ চন্হা চোরাবার জাজানাত, ইয়ারে বত্তর জানো ইমানদ জানাত, ইয়ারে বত্তর জানো ইমানদ জানাত। আল্লাহর ওলি বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, ওই সমস্ত পাপিষ্ঠ ইবলিস শয়তান থেকে দূরে থাকো, যাদের চেহারাটা মানুষের কিন্তু ভিতরটা শয়তান আর ইবলিসের খাবাসতে ভরা, তাদেরকে থেকে তোমাকে দূরে থাকতে হবে। কারণ হচ্ছে কি, এই মানুষটা, এই শয়তানটা তোমাকে এত বেশি খারাপ পথ দেখাইব তুমি কল্পনা করতে পারবা না, এমনকি সে তোমার জীবন সহ হালাক করে দিতে পারে। তুমি প্রয়োজন হইলে একটা সাপের সাথে বন্ধুত্ব করো, সে তোমার জীবন নেবে, তোমাকে আঘাত করবে, তোমাকে কামড় দিয়ে তোমাকে জীবন শেষ করে দিবে, কিন্তু তোমার মাল মালের জায়গায় থাকবে, সম্পদ সম্পদের জায়গায় থাকবে, ছেলে মেয়ে সব জায়গায় যার যার জায়গায় থাকবে। তোমার ইমান কিন্তু সাপ নষ্ট করতে পারবে না, কিন্তু এই মানুষ শয়তান তোমার জান মাল ইমান সহ ধ্বংস করে জীবন শেষ করে তোমাকে জাহান্নামে নিক্ষেপ করে তারপরে তার কলিজা ঠান্ডা হবে, ঠিক কিনা বলেন? আমাদেরকে এই দুনিয়ায় যুদ্ধ আর জিহাদ করে যেতে হবে। নফসের সাথে জিহাদ, শয়তানের সাথে জিহাদ আর যুদ্ধ, মানুষ শয়তানের সাথে জিহাদ আর যুদ্ধ, এই তিন শয়তানের সাথে, এই তিন শত্রুর সাথে জিহাদ আর যুদ্ধ করে যারা সফল হবে তারা জান্নাতের রাস্তাটা পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা, যারা দুনিয়ায় এই শত্রুগুলি থেকে, এই শত্রুর সাথে যুদ্ধ জাহাদ করে চেষ্টা করে আমার রাস্তাটা তালাশ করবে, তাদের সাথে মোকাবেলা করে আমার রাস্তা তালাশ করবে, আমি আল্লাহ কি করব জানুনি? আমি আল্লাহ আমার রাস্তাটা নিজ হাতে তাদেরকে দেখাইয়া দিব। আমি আল্লাহ তাদের ঢেনা ধরে আমি আল্লাহকে পাওয়ার যেই রাস্তা আছে ওই রাস্তাটা দেখাইয়া দিব, এই রাস্তায় জান্নাতে চলে যাবে। আমাদেরকে দুনিয়ায় কষ্ট করতে হবে, কষ্ট ছাড়া মিষ্টি নাই। জেহাদ ছাড়া আল্লাহর বেহেশত পাওয়া যাবে না, যুদ্ধ জেহাদ ছাড়া বেহেশত পাওয়া যাবে না। এই দুনিয়াটা একটা যুদ্ধের ময়দান। কখনো নফসের সাথে জেহাদ আর যুদ্ধ করতে হয়, কখনো ইবলিস আর শয়তানের সাথে করতে হয়, কখনো মানুষ রূপী শয়তান আর ইবলিস আর খবিসের সাথে করতে হয়, ঠিক না বলেন? করেই যেতে হবে, করতে হবে, সাহস রাখতে হবে, মন ভাঙ্গা যাবে না। যুদ্ধ জেহাদ চলতেই থাকবে, একদিন মরণ আসবে, বেহেশতে চলে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে মঞ্জুর করে, বলুন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।